আজকে যাদের ফল ঘোষণা হল সমস্ত ছাত্রীদের আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ধন্যবাদ জানাব শিক্ষা দপ্তর আরক্ষা দপ্তর স্বাস্থ্য দপ্তর আমি অভিনন্দন জানাব আমার আমি ধন্যবাদ জানাবো আমরা অলরেডি জেনে গেছি এবং ছেলের ফলাফল তথ্য আমি জানাচ্ছি আপনারা জানেন আমাদের এবছর পরীক্ষা শুরু হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি এবং শেষ হয়েছে বাইশে মার্চ এবং আমাদের ইভালুয়েশন শুরু হয়েছিল বাইশে এপ্রিল

আর সবচেয়ে ইন্টারেস্টিং এবং গর্বের কথা হচ্ছে আমাদের একজন সিডাব্লিউএসএম ক্যান্ডিডেট ছিল আমাদের ঢলাই ডিস্ট্রিক্টের কমলছা হাই স্কুল ওই ক্যান্ডিডেট ফিজিক্যালি চ্যালেঞ্জ ছিল ও তার পায়ের সাহায্যে মানে লিখেছে আমরা দেখেছি জায়গায় সবচেয়ে আনন্দের কথা হলো ছেলেটি পাশ করেছেন তার টোটাল মার্কস ওয়ান সিক্সটি ফাইভ এটা আমাদের খুব গর্বের কথা

তাহলে কমার্সে পরীক্ষা দিয়েছিল চারশো জন পাশ করেছে আর পরীক্ষা দিয়েছিল আঠেরো জন পাশ করেছে চোদ্দ জন সায়েন্সে পরীক্ষায় বসেছিল দু জন পাশ করেছে দু জন আর মাদ্রাসা ফাজিল আর্টসে পরীক্ষা দিয়েছিল আঠারো জন পাশ করেছে পনেরো জন থিওলজিতে পরীক্ষা দিয়েছিল পঞ্চাশ জন পাশ করেছে সাতচল্লিশ জন তো এই হচ্ছে এবছরের রেজাল্টের খুব সংক্ষেপে একটা দেওয়া আছে আপনারা সমস্ত কিছু দেওয়া আছে পরীক্ষার রেজাল্টের পর এখন মার্কশিট আমি আগ্রহ করেছি মার্কশিট যথাসম্ভব যত তাড়াতাড়ি বাড়া যায় দিতে চেষ্টা করব প্ল্যান করবো যাতে আমরা পাঁচ তারিখের মধ্যে মার্কশিটটা মার্কশিটটা কাজ করবো আর পাঁচ যদি আমরা মার্কশিট দিতে পারি তাহলে আশা করব সমস্ত ছাত্রছাত্রী তার মার্কশিট পেয়ে যাবে ছয় তারিখ মার্কশিট পেলে সাত আট নয় যে সমস্ত ছাত্রছাত্রী মার্কশিট পাওয়ার পর মনে হবে তার কোনো একই সাবজেক্ট বা দুটি সাবজেক্টে বা ইংরে সাবজেক্টে রিভিউ করবে তাহলে সাত আট মধ্যে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে স্কুলে জমা দেবে যার যার নিজস্ব